ওয়াকারের আমলে এসে ওয়াকারের দুর্বল নেতৃত্বের সুযোগ নিয়ে তারা একটা পরিবর্তন ঘটিয়েছে গত বছর আগস্টে জুলাই মাসে যে আন্দোলনটা তারা করেছিল এটা আসলে ছিল একটা ষড়যন্ত্রের একটা অংশ যেখানে সাধারণ মানুষকে তারা প্রতারিত করেছিল এখন সাধারণ মানুষে অনেকেই সেটা উপলব্ধি করছে এমনকি যারা জুলাই আগস্টের সেই ষড়যন্ত্রের আন্দোলনের সামনের যোদ্ধা ছিল তারাও কিন্তু এখন মুখ খুলছে এবং তারাও বলছে যে আমরা বুঝতে পারিনি যে আমাদের এভাবে প্রতারিত করা হয়েছে যাই হোক ডক্টর ইনুস ছিল এই টোটাল গেমে আমেরিকার পক্ষ থেকে মাস্টার যদিও তিনি অন্যদের ঘাড়ে চাপ দোষ চাপানোর চেষ্টা করছে এবং তিনি দাবি করেন যে তাকে ছাত্ররা নাকি এই প্রধান উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছেন তিনি তার ছাত্রদের নিয়োগকর্তা বলেন এই যে হাসনাথ সার্জিস আসিফ নাহিদ এই এই এদের এরা সবাই কিন্তু আমেরিকার টাকা খেয়েছিল আমেরিকার ডলারের কাছে আত্মা বিক্রি করেছিল যেটা ট্রাম্প নিজেও বলেছেন মাধ্যমে বিভিন্ন প্রজেক্টের ফান্ডিং হতে এই ফান্ডিং এর টাকাটা দিয়ে এদের আসলে কেনা হয়েছিল তো সেই জায়গা থেকে ডক্টর ইনুস যেটা করেছে যে ইনুসের একটা ইনুস কিন্তু মানুষ হিসেবে খুবই স্বার্থপর ধুরন্দর এবং প্রতিহিংসা পরায়ণ যদি তাকে কাছ থেকে দেখেন এবং যদি আপনার সাথে তার ওরকম থাকে তাহলে দেখবেন কিরকম তিনি উনিশশো বিরানব্বই সালে যখন ডক্টর কামাল হোসেন গণফোরাম করেন তখন তিনি কিন্তু এই একটা রাজনৈতিক দলের রূপরেখা দিয়েছিলেন যে তিনি এ রাজনৈতিক দল করলে কেমন হবে আমার দল এই নামে দুই সালে তিনি একটা রাজনৈতিক দল করার চেষ্টা করেছিলেন সেই সময় ওয়ান ইলেভেনের সরকারের আমলে যেটা নাম তিনি দিয়েছিলেন নাগরিক শক্তি কিন্তু সেই দলটি শুরুতেই মুক্তব্যে পড়ে জনগণের সমর্থন না পেয়ে তিনি মানে মানে কেটে পড়েছিলেন কিন্তু এইবার তিনি সেই নাগরিক শব্দটা আঁকড়ে রেখে তিনি এবার এই বাচ্চা কাচ্চাদের দিয়ে একটা পার্টি করেছেন এটা আসলে তার ব্রেঞ্চ আই জাতীয় নাগরিক পার্টি ন্যাশনাল সিটিজেন্স পার্টি শীতে অনেক কিছু হয় আজেবাজে অনেক কিছু লোকজন বলে সেটা কথা না কিন্তু ডক্টর ইনুস চেয়েছিলেন যে আমেরিকা যেহেতু তার মাথার উপরে আছে আমেরিকার দালালি করে যাচ্ছেন এই বাচ্চা কাচ্চাদের এনসিপি তিনি তিন চার বছর সময় এর মধ্যে তারা আসবে এদিকে ডক্টর ইনুসের সাথে আছে জামাত মিলে তিনি যদি চার পাঁচ বছর ক্ষমতায় থাকেন তারপরে একটা নির্বাচন দিয়ে তাদের ক্ষমতায় নিয়ে আসবে তো এরকম একটা ষড়যন্ত্র তিনি ছিলেন কিন্তু এনসিপি যেটা করছে জামাত যেটা করছে যে জামাত এত কিছুর পরেও জামাতের জনসমর্থন কিন্তু একটু বাড়েনি ওদের যে ফিক্সড ভোট ব্যাঙ্কটার ওইটা ওইখানে তারা আটকে গেছে এত সুযোগের পরেও আর এনসিপি তারা জুলাই আগস্টে যে একটা হিরো একটা ইমেজ তৈরি করেছিল সেটা একেবারে বালির বাঁধের মতো ভেঙে গেছে তারা চাঁদাবাজি খুন মপ কালচার লুচ্চমি মেয়েদের সাথে যাতা করা এই সব নানান আকাম কুকামে জড়ায় গেছে সুতরাং তাদের আর কোনো অবস্থা নেই এনসিপির কোনো গ্রহণযোগ্যতা নেই যে জুলাই মাসে সারা দেশে পদযাত্রা করছে এই পদযাত্রায় জনসমর্থন তো মেলেই বরং তারা লাঠি গুতা ট্যাঙ্কের মধ্যে পলায়ন এপিসির মধ্যে পলায়ন হাসপাতালে দৌড়ে পলায় এবং নানানভাবে তারা পালায় গেছে তো এনসিপির অবস্থা এবং জামাতের অবস্থা দেখে ডক্টর ইনুস কিন্তু বুঝা ফেলছে যে তার এদের উপরে ভর করে আর বেশি দিন থাকা যাবে না সুতরাং ক্ষমতালোভী ইনুস কি করছে ইমিডিয়েটলি সে আমেরিকাকে বলছে যে আই নিড এ বেটার সাপোর্ট তো তখন আমেরিকা ইনুস তারেক রহমানের সাথে কথা বলেছে গত বছরের জুলাই মাসের মাসের জুলাই চব্বিশ তারিখে জুলাই লন্ডনে তারেক রহমানের সাথে বাংলাদেশের চার্জ দ্য মার্কিন দূতাবাসের ট্রেসি অ্যান্ড জ্যাকপসন তারা মিটিং করেছে লন্ডনে সেখানে ভবিষ্যতে বিএনপি কি করবে না করবে সেটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো যাই হোক এখন একটা ডক্টর ইনুস একটা ফর্মুলা দাঁড় করিয়েছে যে এই বিএনপির ঘাড়ের উপরে ভর করে তিনি এই একটা নির্বাচন দিয়ে চলে যাবেন বা তিনি বিএনপির সাথে আপোষ করে হয়তো একটা রাষ্ট্রপতি হিসেবে থেকে যাবেন যাই হোক সেটার এই অবস্থায় এনসিপি কিন্তু একদম পরিত্যক্ত বোধ করছে যে এনসিপি তাকে মাথায় তুলে মাছ পথে ইনুজ একদম নিজের স্বার্থ যখন দেখতে হচ্ছে না তখন এনসিপিকে পাতায় লাথি দিয়ে সরাই দিচ্ছে তো এনসিপির রাজনৈতিক গুরু এইখানে এইখানেই আমি ফরাদ মজাদের বিষয়টা আপনাদের নিয়ে বলতে চাই তো আমরা পরাদ মজারের একটা ছোট্ট ইন্টারভিউর একটা অংশ শুনি তারপরে বাকি কথা এখন আজকে আমি একটা বছর অপেক্ষা করেছি সমালোচনা করতে আমি তরুণদের মতো দোষারোপ করব না প্রথমত আমি বলবো যে আপনি যে দাবিটা করেছেন এটা আমি মেনে নেব কিন্তু তরুণদেরকে নষ্ট করার পেছনে প্রধানত দায়ী ডক্টর ইউনুস কারণ তার উচিত ছিল না এই মাস্টার মাইন্ড শব্দটা চালু তিনি তো বলেছেন তরুণরাই তার নিয়োগ কর্তা আপনি খুব ভালো বলেছেন আপনি তো তরুণটা তার নিয়োগ করেছে না এই যে জনগণ তাকে নিয়োগ করেছে তাহলে এই যে তার কনসেপচুয়াল পলিটিক্স সম্পর্কে তার যে দুর্বলতা তার চিন্তার এই মারাত্মক দুর্বলতাটা বাংলাদেশকে একটা ভয়ানক পরিণতির দিকে ঠেলে দিয়েছে দরকার তো ছিল না জন হয়েছে আপনি জনগণের সঙ্গে কথা বলুন আপনি কি করলেন আপনি একটা একবার করলেন মাস্টার মাইন্ড এরপর আপনি বলেন ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে ছাত্ররা তাকে নিয়োগ দেয় নাকি রাষ্ট্রে তাহলে এই যে আপনার এই আপনার মুখ থেকে আমি কোনো এমন এক বক্তব্য দিলেন যে বক্তব্য খুবই খারাপ করতে হয় কিন্তু দেখুন আজকে আমি একটা বছর অপেক্ষা করেছি সমালোচনা করতে একটা বছর অপেক্ষা করেছি তিনি কোনো এই তাঁর রাজনৈতিক দলের বাইরে বাংলাদেশের কোনো যাদেরকে আমরা বলি সমাজ বুদ্ধিবৃত্তিক সমাজের কথা বলেছেন কাউকে ডেকে বলেছেন সমাজ তো শুধুমাত্র জনগণ দ্বারা চলে জনগণের পক্ষে তারা কথা বলে আমার চিন্তার বিপক্ষে লোক থাকতে পারে তাদেরকে নিয়ে তো তার কথা বলার উচিত ছিল তিনি কোন মিটিং করেছেন তাদেরকে ডেকে বলেছেন আচ্ছা রাজনৈতিক দলের কথা বলছি আপনাদের মতটা কি তাহলে তো রাজনৈতিক দলের এই কথাটা তো আমার ওখানেই বলতে পারতাম তাকেই বলতে পারতাম যে রাজনৈতিক দল বাংলাদেশের জনগণকে রিপ্রেজেন্ট করে না এইটা তো বলতে পারতাম তাকে তারপর তিনি শুনবেন না শুনবে পরে কথা হচ্ছে কিন্তু এখন আমাকে তাকে সমালোচনা করতে হচ্ছে যেহেতু তিনি সম্পূর্ণ ব্যক্ত আমি তিনি যে ঘোষণা দেওয়ার পরে আমি তার বিরুদ্ধে এই কড়া সমালোচনা করছি আমি মনে করি যে পুরো বাংলাদেশের ঘটনার জন্য ডক্টর রিজ সিংগুলারলি এই যে আপনি বলছিলেন আপনি পুরো একটা বছর অপেক্ষা করেছেন এই এক বছর আসলে আমরা অনেকেই বলতে শুনেছি যে সব আর কিছু রাজনৈতিক দল তারা নির্বাচনের জন্য আছে কিছু রাজনৈতিক দল চাইছে সংস্কার শেষ করে নির্বাচন হোক এই এক বছর সংস্কার শব্দটিও হয়তো আমরা সবচাইতে বেশি বার শুনেছি সেই সংস্কার বা কিংবা যে নতুন বাংলাদেশের স্বপ্ন আপনি দেখছিলেন যে নতুন মানুষের কথা আপনি শুরুতেই বলছিলেন সেই বাংলাদেশের পথে আসলে আমরা কতখানি হেঁটে যেতে পেরেছি না আমরা তো আমি আমি যদি শোনো আট তারিখে যেটা ঘটেছে এটাকে আইনের ভাষায় বলে সাংবিধানিক প্রতিবিপ্লব এটা একটা কাউন্টার রেভলিউশন হয়েছে জনগণের বিরুদ্ধে মানে জনগণের একটা গণভুদ্ধান করেছে এবং সেই বিরুদ্ধে যারা লুটেরা মাফিয়া শ্রেণী এরা কি করেছে সংবিধান দেখিয়ে তারাই করলো কি জনগণের অধিকারটা তারা হরণ করে ফেললো তাহলে কি সামনে যেই নির্বাচনের ঘোষণা আমরা পেয়েছি ইতিমধ্যে প্রধান উপদেষ্টা যেটি বলেছেন সেই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আবার সেই লুটেরা শ্রেণী আসতে আসবে

একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছিল তারা বিভিন্ন পাঠচক্র করছিল এবং তাদের প্ল্যান ছিল যে শেখ গেলে তারা একটা বিপ্লবী সরকার গঠন করবে এবং সেই বিপ্লবী সরকার প্রচলিত সংবিধান মানবে না ইনস্টিটিউশন সেনাপ্রধান এগুলো মানবে না তারা প্রয়োজনে শহীদ মিনার একটা শপথ নেবে জনগণের সামনে কিন্তু সেটা হয়নি পাঁচই আগস্টের রেজিম চেঞ্জের পরে আটই আগস্ট যে ইনুস শপথ নিয়েছে সেটা খুব সুই সুকৌশলে বাংলাদেশের প্রচলিত সংবিধানের অধীনে নেওয়া হয়েছে এর ফলে হয়েছে কি মানে ওই যে বিপ্লবী সরকার ওইটা মাঠে মারা গেছে এরা প্রচলিত সংবিধানের অধীনে মোটামুটি দেশ বিক্রির সব আয়োজন সম্পূর্ণ করেছে আমেরিকার হাতে গোপন বাণিজ্য চুক্তির মাধ্যমে বাংলাদেশকে তুলে দিয়েছে ওদিকে করিডোর নিয়ে বেশ নাটক হলো হ্যাঁ মিয়ানমার সীমান্তের করিডোর সেই করিডোর এখন আবার নতুন পলিটিক্যাল টার্নে গেছে কিন্তু অপরাধ মজাররা কিন্তু এতে এখন বর্তমানে খুব খুব রয়েছে যে ইন্টারভিউতে বললেন যে এক বছর পরে তিনি ইনুসের সমালোচনা করছেন অপরাধ মজারদের একটা হলো যে ইনুস তাদের যে তাদের যে রাজনৈতিক স্বপ্ন ছিল যে বিপ্লবী সরকার সেটার সাথে বেমানি করেছে প্লাস ইনুস যে এই যে ছাত্রদের নিয়োগকর্তা বলতো ছাত্রদের মাথায় তুলতো এবং ছাত্রদের এখন লাঠি দিয়ে খেদায় দিচ্ছে তেজ করতে করছে এখানেও তাদের ক্ষোভ আছে এখন এই ফরাদ মজার আসছে এনসিপির বাচ্চা এই রাজনৈতিক ধারাটাকে অন করতে তাদের রাজনৈতিক গুরু হিসেবে মাঠে নামছে এবং এই যে বাংলাদেশে ডক্টর ইনুসকে সমর্থন করতো যে সুশীল গোষ্ঠী সেই সুশীল গোষ্ঠীর মধ্যে কিন্তু এখন একটা বিভাজন তৈরি হয়েছে তারা এখন আর ইনুসকে সহ্য করতে পারছে না তারা মনে করছে যে ইনুস এই আন্দোলনের যে স্টেক ছিল জুলাই আগস্টে সবার সাথে বেইমানি করছে সে নিজের স্বার্থ দেখতেছে সে আমেরিকার স্বার্থ দেখতেছে এখানে বাংলাদেশ এবং অন্যান্য যারা ছিল তাদের স্বার্থ ব্যাপকভাবে লঙ্ঘিত হয়েছে সুতরাং অ্যান্টি যে ইনুস সুশীল ধারাটা আছে বাংলাদেশে যারা শেখ হাসিনার পতনের জন্য কাজ করেছে তো সেই ধারাটা এখন ইনুসের বিরুদ্ধে সক্রিয় হয়েছে এবং সেখানে নেতৃত্ব দিচ্ছেন অন্যতম নেতৃত্ব দিচ্ছেন এই কবি ফরহাদ মজার রাজনৈতিক তাত্ত্বিক গুরু হিসেবে যিনি এই নতুন বেশ নিয়েছেন বেসিক্যালি আমাদের কাছে সে কবি হিসেবেই পরিচিত ছিল তো এখন ফরাদ মজার এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে ডক্টর ইনুসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে বেশ কিছু মিটিং তিনি তার সম্ভাবনা সুশীলদের সাথে করেছেন এবং এখন ফরাদ মজা প্ল্যান করছেন যে তিনি তিনি ইনুসকে হটিয়ে দিয়ে তিনি নিজেই প্রধান উপদেষ্টা হবেন এবং তারা বিপ্লবী সরকার গঠন করবেন তো এখন অনেকেই বলছেন যে ফরাদ মজার অনেক দেরি করে ফেলেছেন এবং এটা তার জন্য খুবই উচ্চাবিলাসী একটা স্বপ্ন এখন ফরাদ মজার যদি ইনুসকে ল্যাং মারার প্ল্যান করেন সেক্ষেত্রে আমেরিকা কি ফরাদ মজারকে সমর্থন দেবে কিনা সূত্র বলছে যে ফরাদ মজারের যে স্ত্রী বর্তমানে উপদেষ্টা ঈশ্বর স্ত্রী না তিনি তার প্রেমিকা যার সাথে লিভ ইন লিভ টুগেদার করেন ফরিদা আক্তার উপদেষ্টা ফরিদা সাথে আমেরিকান লবির একটা সম্পর্ক আছে তো সেই গার্লফ্রেন্ড লবি দিয়ে তিনি আমেরিকাকে কনভিন্স করতে পারবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন কিন্তু নিজেদের মধ্যে একটা সংঘাত বেড়ে গেছে এবং সে কারণে মজার মুখ খুলছেন এই যে ভিডিও ক্লিপটা দেখালাম সেখানেও তিনি কথা বলছেন তো এই অবস্থায় দেখা যাক কি হয় এদিকে বিশ্ব রাজনীতিতে অনেক কেন্দ্র আসছে সেগুলো নিয়েও আমি আপনাদের সামনে আগামীতে কথা বলবো আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন